জীবন নাকি কোনো দৌড় প্রতিযোগিতা নয়, তবুও পৃথিবী শুধু প্রথম হওয়াদেরই মনে রাখে, দ্বিতীয়দের কোনো স্থান নেই এখানে। রঙ্গনা হেরাথের শুরুর গল্পটাও ছিল তেমনই। ক্যারিয়ারের বড় একটা সময় তিনি ছিলেন স্বয়ং মুত্তিয়া মুরালীধরনের আড়ালে। কিন্তু যখন মুরালীধরন অবসর নিয়ে ফেললেন, তখন শ্রীলঙ্কার তো বটেই, একটা সময় হয়ে উঠলেন বিশ্ব ক্রিকেটের ইতিহাসেরই অন্যতম সেরা স্পিনারদের একজন। শ্রীলঙ্কা ক্রিকেটে তিনি ছিলেন দ্য লাস্ট ওয়ারিয়র. টেস্ট অভিষেক সেই 1999 সালে, ক্যারিয়ার শেষ হয়েছে 93 টেস্টে গিয়ে। 19 বছরের লম্বা ক্যারিয়ার, অথচ এর মধ্যে 2010 সালের জুলাই অবধি মাত্র 22টি টেস্ট খেলার সুযোগ পেয়েছিলেন। মন্দ করেননি, 37.88 গড়ে পেয়েছিলেন 71টি উইকেট। ওই যে দলে তখন মুত্তিয়া মুরালীধরনের মতো একজন দানব ছিলেন, সেখানে রঙ্গনা হেরাথকে সুযোগ দেওয়া তো স্রেফ বিলাসিতা। তবে লঙ্কান টিম ম্যানেজমেন্টের জন্য এই স্রেফ বিলাসিতাকেই একটা সময় অপরিহার্যতায় পরিণত করতে পেরেছিলেন তিনি। আর তাই যখন 40-এর বেশি বয়সে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানান, তখন দর্শক বা লঙ্কান ক্রিকেট মহলেও একটা চাপা আর্তনাদ ছিল। কি অদ্ভুত ব্যাপার! হয়তো 100তম টেস্ট অবধি অবসরটা আটকে রাখতে পারতেন, কিন্তু বয়সের বোঝা তো ছিলই। সাফল্যের পরেও হেরাথের চিন্তার কারণ হয়ে উঠেছিল তার ফিটনেস। বয়সের ভারে চোট আঘাতে জর্জরিত হয়ে পড়েন তিনি। ক্যারিয়ারের শুরু নিয়ে আক্ষেপ থাকলেও শেষ বেলায় আক্ষেপ থাকার কথা নয় হেরাথের। 2010-এর জুলাইয়ের পর থেকে শ্রীলঙ্কা খেলেছে 82টি টেস্ট, হেরাথ ছিলেন এর মধ্যে 71টিতেই। এখানে তিনি পেয়েছেন 362টি উইকেট। মানে মুরালির বিদায়ের পরেই মুরালির সব ছায়া মুছে ফেলতে পেরেছিলেন হেরাথ। হেরাথ অনেক ক্ষেত্রে মুরালিকেও ছাড়িয়ে গিয়েছিলেন। টেস্ট ম্যাচ সেরার পুরস্কারে কিন্তু হেরাথই এগিয়ে, যদিও এই আড়ালে থাকাকে আক্ষেপ নয়, বরং উপকার হিসেবেই দেখেন হেরাথ। তিনি একবার বলেছিলেন, 10 বছরে আমি যে ভিত্তিটা পেয়েছি তার জন্যই পরের 10 বছর সাফল্য পেয়েছি। সব মিলিয়ে 433টি টেস্ট উইকেট তার ঝুলিতে। লঙ্কান ক্রিকেটের ইতিহাসে তিনি দ্বিতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। সবার উপরে থাকা মুরালীধরন নিয়েছেন 800টি টেস্ট উইকেট। মুরালীধরন শুধু শ্রীলঙ্কার ইতিহাসেই নয়, টেস্টের ইতিহাসেও সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। 2011 সালেই হেরাথের সুবাদে শ্রীলঙ্কা প্রথমবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট জয় পেয়েছিল, 11 উইকেট পেয়েছিলেন সেবার। 2012 সালেও 60টি টেস্ট উইকেট নিয়ে টেস্ট বোলারদের তালিকায় 1 নম্বরে ছিলেন। বাংলাদেশ ক্রিকেটও তাকে মনে রাখবে, কারণ 100তম টেস্টে মুশফিকুর রহিমের সাথে প্রতিপক্ষ অধিনায়ক হিসেবে যে তিনিই নেমেছিলেন টস করতে। রবিউল ইসলাম রনি, Khela 71।